990টি জরুরি ওষুধের দাম বাড়ানোর প্রতিবাদে প্রতিবাদ মিছিল তৃণমূলে। দুর্গাপুর 1 নম্বর ব্লক তৃণমূলের উদ্যোগে প্রতিবাদ মিছিল হয়। তারপর ইস্পাতনগরী চণ্ডীদাসে প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। এর নেতৃত্ব দেন রাজ্যের পঞ্চায়েত, গ্রামোন্নয়ন ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার। উপস্থিত ছিলেন জেলা তৃণমূলের সহসভাপতি উত্তম মুখোপাধ্যায়, ব্লক তৃণমূলের সভাপতি রাজীব ঘোষ, ধৃতি ব্যানার্জি সহ কয়েকশো তৃণমূল কর্মী সমর্থকেরা। দ্রুত জরুরি ওষুধগুলোর দাম কমানো না হলে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটার হুঁশিয়ারি দেন মন্ত্রী প্রদীপ মজুমদার।
প্রতিবাদ, আপনারা জানেন যে যত রাসায়নিক ওষুধ বা ওষুধ যেগুলো স্বীকৃতি পায়, তার দাম নিয়ন্ত্রণ করে কেন্দ্রীয় সরকার। সেই কেন্দ্রীয় সরকার হঠাৎ রাতারাতি কোনো রকম আলোচনা না করে, সংসদ অধিবেশন চলছে, তার ভেতরে দেখা গেল নিত্য প্রয়োজনীয় ওষুধের বিশালভাবে দাম বাড়িয়ে দেওয়া হলো। এতে তো সাধারণ মানুষ তার চিকিৎসার আওতার বাইরে চলে যাবে। তো এই অবস্থায় উনি ডাক দিয়েছেন যে সারা রাজ্যের সাধারণ মানুষকে নিয়ে মা মাটি মানুষের দল যেন সকলের স্বার্থে সোচ্চার হয়। সেই নির্দেশ অনুযায়ী আজকে দুর্গাপুরের 1 নম্বর ব্লকে, কাঁকসায় এবং 3 নম্বর ব্লকেও আজকে মিছিল হচ্ছে। 2 নম্বর ব্লকে আজকে ওয়ার্ডে ওয়ার্ডে দুর্গাপুরের মিছিল হচ্ছে। কালকে ওরা 2 নম্বর ব্লকের তরফ থেকে এরকম মিছিল সংগঠিত করবে এবং বিভিন্ন আমাদের শাখা সংগঠনও আবার বিভিন্ন জায়গায় এই প্রতিবাদ মিছিল এবং তারপরে পথসভা করছে।
সনাতন গড়াই, 99 News Bangla, Durgapur.
আপনারা দেখছেন 99 News Bangla.
বদলাবো আমরা।